দিনে রাতে তার সাথে মাটি পাহাড় মনসা কাটে ঝাপ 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 ঝাপড়ে ঝাপড় খেলা, এই খেলা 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 খেলা, হেলে দুলে হেলে দুলে চলা। ও লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও। তার আগে বলবো এটা আমার দু হাজার চব্বিশের প্রথম ডান্স টিউটোরিয়াল ভিডিও যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার তরফ থেকে তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমাদের খুব ভালো কাটুক অ্যান্ড তোমাদের সকল স্বপ্ন পূরণ হোক। তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। ভিডিওটা রিকোয়েস্ট করেছে শর্মিষ্ঠা পণ্ডিত, লাল মাটি সবুজ টিলা এই গানের ইজি ভাবে একটা ডান্স টিউটোরিয়াল ভিডিও আমি শেয়ার করবো। আর আমার personally online offline dance class রয়েছে, তোমরা যারা জয়েন হতে চাও, আমার ডান্স ভালোবাসো, ডান্স শেখানো ভালোবাসো, স্ক্রিনে নম্বরটা দিয়ে দিলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে, কোনো এজ লিমিট নেই, সকলের জন্য welcome. তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। প্রথম লাইন থেকে স্টার্ট করছি। লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। চলো ফার্স্ট থেকে স্টার্ট করি। Ready, one two three start. লাল মাটি, এইভাবে যাচ্ছি, লাল মাটি সবুজ টিলা, ঠিক আছে। আবার এটাও করতে পারো, এই হাতটা এখানে রেখেও করতে পারো, কোমরে রেখেও করতে পারো। চলো রেডি স্টার্ট। লাল মাটি সবুজ টিলা, পা তুলে তুলে, ঠিক আছে, ছোট ছোট করেও, ঠিক আছে, হ্যাঁ একটু এনার্জি দিয়ে পা তুলে তুলে এরকম ছোট ছোট নাও, এইভাবে লাল মাটি, ঠিক আছে। চলো হাতটা দেখিয়ে দিলাম, থ্রি ফোর, পায়ের সাথে লাল মাটি সবুজ টিলা, এখান থেকে সোহাগী সে রঙ্গিলা, এই যে সোহাগী সে রঙ্গিলা হলো। চলো ready, one two three start. লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, এখান থেকে লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, এখান থেকে হেলে দুলে দুদিকে পতাকা হস্ত, এদিকে যাচ্ছি, এই কোমরটা আসছে, যখন ডান দিক করছি তখন বাঁ হাতটা সামনে, হ্যাঁ আমরা যখন হাঁটি এরম এরম ভাবে হাঁটি না, উল্টো ভাবে হাঁটি, যখন ডান পায়ের স্টেপটা ফেলি বাঁ হাতই সামনে আসে। চলো ready, one two three start. হেলে দুলে, এইদিকে হেলে দুলে, এখান থেকে নেচে নেচে, ওয়ান টু, নেচে নেচে চলা।
হয়েছে? এই যে পাটা যাচ্ছে, ওয়ান টু হলো। চলো ready, one two three start. Lal Mati Sabuj Tila সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। হলো। এরপর আবার রিপিটে আসছে লাল মাটি সবুজ টিলা, এই যে চলা, এখানে শেষ করে এটা আসছি লাল মাটি সবুজ টিলা, নিচে একটা আলাপদ্ম যাচ্ছে আর বুকের কাছে কাটাকা মুখা। চলো লাল মাটি সবুজ টিলা, এই লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, দুই দিকে সোহাগী সে রঙ্গিলা। এটাও করতে পারো ওয়ান টু থ্রি ফোর, না হলে ওয়ান টু থ্রি ফোর। হুম, সোহাগী সে রঙ্গিলা, এখান থেকে হেলে দুলে, হুম, দুই হাতের সাথে কোমর যাচ্ছে, হেলে দুলে, এখান থেকে নেচে নেচে, দুই দিকে নেচে নেচে, হলো নেচে নেচে চলা। ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। চলো সেকেন্ডটা ready, one two three start. Lal Mati Sabuj Tila সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। হলো। হেলে দুলে নেচে নেচে চলাটা তোমরা আগেরটাও করতে পারো, ঠিক আছে। দুটো লাইন একসাথে দেখাই, ready one two three start. Lal Mati Sabuj Tila সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। হলো। দিনে রাতে তার সাথে মাটি পাহাড় মনসা কাটে ঝাপ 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 ঝাপড়ে ঝাপড়। এত দূর দেখাই, ready one two three start. এখান থেকে আসি ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। দিনে রাতে তার সাথে, এই যে দিনে রাতে তার সাথে, এখান থেকে মাটি পাহাড় মনসা কাটে, দুদিকে বসছি উঠছি আবার বসছি উঠছি, হলো। চলো ready one two three start. দিনে রাতে তার সাথে মাটি পাহাড় মনসা কাটে। এবার এখান থেকে ঝাপ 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 ঝাপড়ে ঝাপড় স্টার্ট। দিনে রাতে তার সাথে মাটি পাহাড় মনসা কাটে ঝাপ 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 ঝাপড় ঝাপড়, বসে উঠছি ঝাপ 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 ঝাপড়ে ঝাপড়। এরপর ওয়ান টু থ্রি ফোর হলো। এরপর আসছে শুধু খেলা। টু থ্রি ফোর, এখান থেকেও করতে পারো। One two three four, one two three four, খেলা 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 হলো। তাহলে কি হচ্ছে? দিনে রাতে তার সাথে মাটি পাহাড় মনসা কাটে ঝাপ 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 ঝাপড়ে ঝাপড়ে খেলা। হ্যাঁ, খেলা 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 খেলা, ঠিক আছে, খেলা খেলা, আচ্ছা খেলা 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 হলো। এরপর আবার আছে হেলে দুলে হেলে দুলে চলা। ওকে, এইখানে হেলে দুলে হেলে দুলে চলা হয়েছে, হেলে দুলে হেলে দুলে চলা। হুম, ইজি। হাতের সাথে পা যাচ্ছে, ব্যাকে যাচ্ছে, এখান থেকে ওয়ান টু হলো। তাহলে পুরো লাইনটা দেখাই। দিনে রাতে তার সাথে মাটি পাহাড় মনসা কাটে ঝাপ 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 ঝাপড়ে ঝাপড়ে খেলা, এই খেলা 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 খেলা, হেলে দুলে হেলে দুলে চলা। ও লাল মাটি সবুজ টিলা, তোমাদের এর আগে দুভাবে দেখিয়ে দিচ্ছি। হেলে দুলে হেলে দুলে চলা তো তিন ভাবে দেখানোই হয়ে গেল, সেরকম ভাবে তোমরা লাস্টেরটা করতে পারো। আরেকভাবে দেখাচ্ছি। Ready, one two three start. এইভাবে ও লাল মাটি সবুজ টিলা, দুই দিকে এখানে বসছি উঠছি, ও লাল মাটি সবুজ টিলা, এখান থেকে সোহাগী সে রঙ্গিলা, এটা তোমরা শুরুতেও করতে পারো। সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। হ্যালো, তো আরেকবার দেখাই। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাকলো। এর পরবর্তী পার্টটা তোমরা দেখতে চাও নাকি কমেন্ট সেকশনে জানাবে, তাহলেই আমি পরবর্তী পার্টের ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও তোমাদের মন্তব্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে যেও না। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি কিন্তু আমার ভিডিও ভালোবাসো, ভালো যদি লাগে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তার পাশে বেল বাটন আছে সেটাকে ক্লিক করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরটা খুব ভালোভাবে কাটিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই, অ্যান্ড তোমরা রিকোয়েস্ট করতে থাকো কি কি গানের ভিডিও দেখতে চাও। টাটা।